Kochu patar vorta তো অনেকেই খেয়েছি, আজকে ভিন্ন স্বাদের kochu pata দিয়ে একটি রেসিপি বানিয়ে দেখাবো। অনেক বেশি টেস্টি এবং মজা হয়ে থাকে। গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এই জন্য আমি কচুগুলোকে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন কচু পাতাগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, এতে করে কচু পাতাগুলো গলায় আর ধরবে না। একটি হাঁড়িতে আমি কচু পাতাগুলোকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিয়েছি ফালি করে রাখা কাঁচা মরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে পানি দিলেই হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচকে মিডিয়াম লো আঁচে রাখবো। মাঝে মাঝে ঢাকনা খুলে চেক করে নিব যে কচু পাতাটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো আমার কচু পাতাটা সেদ্ধ হতে আর একটু সময় লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তো আমার কচু পাতাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানিটাকে ঝরিয়ে নিব। এভাবে করে পানি ঝরিয়ে নিলে kochu pata খাওয়ার পরে আর গলায় ধরবে না। তো একটি কড়াইয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি কচু পাতাটাকে খুব ভালো করে রান্না করে নেব। তো আজকের কচু পাতাটা আমি লইটা শুটকি দিয়ে রান্না করব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শুটকি দিয়ে এটা রান্না করতে পারেন। তো শুটকি দেওয়ার ফলে কিন্তু টেস্টটা আরও অনেক গুণ বেশি বেড়ে যায়। তো লোটা শুটকিগুলোকে আমি খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে লো আঁচে রেখে এই শুটকিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা kochu pata। এখন এই লাকড়ির সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিব। যত ভালো করে ম্যাশ করে নেবেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচকে লো আঁচে রেখে রসটাকে খুব ভালো করে শুকিয়ে নিব। রসটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। তো আমার kochu pata রান্না কিন্তু একেবারে কমপ্লিট। এখন আমি পরিবেশন করে নিব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজ ফলো দিতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।